Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টার মেজর আর মাইনর বেঙ্গলি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক আজ যেই টপিকটা নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে টিকা রয়েছে, বারোমাসা যে রয়েছে, বারোমাসা সম্পর্কে আলোচনা করব। দেখবে তোমাদের সিলেবাসের মধ্যে মঙ্গল কাব্য যে রয়েছে সেখানে বারোমাসা যে রয়েছে সেই সম্পর্কে কিন্তু রয়েছে তোমাদের সিলেবাসের টপিক। আজ এই বিষয়টি নিয়ে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো পুরো ডিটেলসে, ঠিক আছে? ক্লাসটি শুরু করার আগে তোমাদের সঙ্গে খুবই একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তোমরা যারা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইন ক্লাস বা নোটসের জন্য যোগাযোগ করবে, তাদেরকে বলে দিই আমাদের সঙ্গে যোগাযোগ করতে হলে দেখো নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, নিচে দুটি নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবে। তার সঙ্গে তোমাদের এই সেমিস্টারের কোর্স ফি কী আছে সেটাও আমি বলে দিচ্ছি। যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে পড়ছো, ফার্স্ট সেমিস্টারের কোর্স ফি রাখা হয়েছে 599, ঠিক আছে? তো যারা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, খুব তাড়াতাড়ি যে কোনো একটি নাম্বারের মধ্যে কল করে কিন্তু তোমরা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে নিতে পারবে। তাহলে ক্লাসের আলোচনা আমি চলে যাচ্ছি। দেখো, প্রথমে বলেছি আজকের আমার আলোচনার টপিক হচ্ছে বারোমাসা। দেখো, মঙ্গল কাব্যের মধ্যে যে বারোমাসা রয়েছে সেই বারোমাসা সম্পর্কে কি বলছে? বারোমাসা শব্দের অর্থ হলো 12 মাস, অর্থাৎ 365 দিনের তথা পুরো বছরের বিবরণ। মানে আমরা বুঝতেই পারছি 12 মাস বলতে 365 দিন। সেই সমস্ত 365 দিনের যে সমস্ত বিবরণ বা যে সমস্ত বিষয়, সেই বিষয় কিন্তু ধরা পড়ে। সেটাই এখানে বলছে যে প্রাচীন বাংলা সাহিত্যের লৈকিক কাহিনী বর্ণনায় নায়ক নায়িকার 12 মাসের সুখ দুঃখের বিবরণ দেওয়ার যে রীতি দেখা যায় তাকেই বলে বারোমাসা। তাহলে আমরা খুব সুন্দরভাবে বুঝতে পারলাম বারোমাসা বলতে 12 মাসে মানে পুরো একটা বছরে নায়ক নায়িকাদের যে বিবরণ, মানে তাদের জীবনে কি সমস্ত বিষয় ঘটছে যেটা নিয়ে আমরা দেখব যের মধ্যে আলোচনা করা হয়, আর এই রীতিতে দেখা যায় যে মঙ্গল কাব্যের মধ্যে সেটাকেই বলা হয় বারোমাসা, ঠিক আছে? তো কি বলছে, মঙ্গল কাব্যের ধারায় চণ্ডীমঙ্গল কাব্য 3টি বারোমাসা রয়েছে। তো আমরা দেখতে পারলাম যে বারোমাসা যে রয়েছে মঙ্গল কাব্যের মধ্যে, সেই বারোমাসা আমরা 3টা বারোমাসা পাই। কার কার রয়েছে এই 3টি বারোমাসা? প্রথমে চলে যাচ্ছি ফুল্লরার বারোমাসা, যেটা আমরা শুনেছি মঙ্গল কাব্যের ধারা রয়েছে। তারপরে দ্বিতীয় পাবো আমরা খুল্লনার ভালোবাসা বারোমাসা, সরি, ঠিক আছে। তারপর 3 নম্বরে কি বলছি, সুশীলার বারোমাসা। এই 3টা বারোমাসা কিন্তু আমরা মঙ্গল কাব্যের মধ্যে দেখতে পারবো। দেখো তারপর কি বলছে, বারোমাসা আসলে নারী হৃদয়ে মর্মবেদনা স্বরূপ দর্পণ, যার মধ্যে গোটা বছরে যাপিত জীবনের চিত্র ধরা পড়েছে। মানে গোটা জীবন বছরে তারা কিভাবে জীবনযাপন করছে সেই চিত্র কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে।
কি বলছে, ফুল্লরার বারো মাসের মধ্যে যেমন তার একটি গোটা বছর নির্যাতিত জীবনযাপনের চিত্র রয়েছে, তেমনই সুশীলার বারো মাসের মধ্যে আমরা দেখবো, মানে বারো মাসা বলতে বুঝতেই পারছি 12টা মাসে তাদের যে জীবন রয়েছে, তাদের যে দাম্পত্য সুখ দুঃখ রয়েছে, সেই সুখ দুঃখ কিন্তু চিত্র বর্তমান রয়েছে এর মধ্যে। তো তারপর কি বলছে, যা তাদের প্রিয়তমের কাছে মনে সুরে তুলে ধরেছে। কিন্তু আমরা দেখব ফুল্লরার বারো মাসা এই যে বিষয়টা, আসলে ব্যাধ রমণী ফুল্লরার চতুরতার সঙ্গী নবাগতা যুবতীকে ব্যাধ গৃহবাসিনী হতে নিবৃত্ত করতে চেয়েছিলেন। তাই নির্দ্বিধায় বলেছেন যে সুখ দুঃখ সেই ফুল্লরার বারো মাসের থেকে দেখো দুটা উপমা দিয়ে দিয়েছে সেই যে বারো মাসা রয়েছে মঙ্গল কাব্যের, বলছে কি দুঃখ করো অবধান, দুঃখ করো অবধান, আমানি খাবার গর্ত দেখো বিদ্যমান। দুটা লাইন দিয়ে উপমা দিয়ে কিন্তু বুঝেছে। দেখো আরেকটা লাইন রয়েছে, বলছে আমানি খাবার গত দেখো বিদ্যমান, মানে তার 12 মাসের যে সুখ দুঃখ কষ্ট, কত দুঃখ করে তার জীবনটা কাটাতে হয়েছে সেই সম্পর্কে কয়েকটা লাইন এখানে উপমা দিয়ে কিন্তু বলে দেওয়া হলো, ঠিক আছে। দেখো তারপর কি বলছে, আশুতোষ ভট্টাচার্য তাই বলেছেন যে ফুল্লরার বারো মাসে যে রয়েছে একটানা অতিরঞ্জিত দুঃখের সুরে বাঁধা, মানে আমরা দেখবো ফুল্লরার যে বারো মাসা পাবো আমরা মঙ্গল কাব্যের মধ্যে একদম একটানা তার যেন দুঃখেই দিন কাটছে, ঠিক আছে, সুখের মুখ সে দেখতে পারছে না, তাই বলছে অতিরঞ্জিত যেন দুঃখের সুরে তার জীবনটা বাঁধা রয়েছে। তো তারপর কি বলছে, ভারতের সব অঞ্চলের আঞ্চলিক সাহিত্যে বারো মাসা আছে এবং তার আর মধ্যযুগের মঙ্গল কাব্য নায়কের 34 স্তব আর নায়িকার বারো মাসা বর্ণনা একটি প্রধান বৈশিষ্ট্য হয়ে উঠেছে। আমরা দেখতে পারবো এটা কিন্তু একটা প্রধান বৈশিষ্ট্য মঙ্গল কাব্যের মধ্যে বারো মাসা, ঠিক আছে। দেখো কি বলছে, অনুবাদ সাহিত্যে সীতা দ্রৌপদীর বারো মাসা যেমন দেখা যায়, গীতিকায় তেমনই মহুয়া, মনুয়া, কমলা, লীলা প্রমুখের বারো মাসা কিন্তু আমরা দেখতে পারবো। এদিক থেকে বারো মাসা মধ্যযুগের সাহিত্যে শব্দ না হয়ে একটি আঙ্গিক কিন্তু হয়ে উঠেছে। তো সর্বোপরি সবশেষে আমরা বলতে পারি বারো মাসা আর বারো মাসিকে অনেকে এক হিসেবে দেখেন, ঠিক আছে, কিন্তু বারো মাসা বারো মাসি কিন্তু আলাদা জিনিস, ঠিক আছে। কি বলছে সেটা এখানে বলছে, কিন্তু শব্দ দুটি পুরোপুরি আলাদা, ভালো করে স্পষ্ট করলে বোঝা যাবে যে বারো মাসা আসলে পুরো একটা বছরের বিবরণ, মানে যেটা নিয়ে আজকে আমি আলোচনা করলাম। তার সঙ্গে কি বলছে, যেখানে সুখ দুঃখের চিত্র, আর বারো মাসে হচ্ছে 6, 8 অথবা 10 মাসের সুখ দুঃখ, ঠিক আছে। এই দুটাই কিন্তু তোমরা গুলিয়ে দেবে না। দেখো আরেকবার আমি বলে দিচ্ছি দুটো জিনিস, একটা হচ্ছে বারো মাসা, ঠিক আছে, আর আরেকটা হচ্ছে বারো মাসি। এই বারো মাসাতে 12 মাসের যে নায়ক নায়িকাদের সুখ দুঃখ কষ্ট রয়েছে সেটা আলোচনা হয়, আর 12 মাসের মধ্যে কি বলছে 6, 8 অথবা 10 মাসের যে সুখ দুঃখের ইতিবৃত্তি রয়েছে সেটা কিন্তু আলোচনায় ধরা পড়ে, ঠিক আছে। তো আজকে বারো মাসা নিয়ে ক্লাসটির আলোচনা আমার এতটুকু ছিল। ইনফরমেশন নিয়ে কিন্তু আমি ক্লাসের শুরুতে আলোচনা করে দিয়েছি। আজকের ভিডিওর আলোচনা আমার এখানেই থাকছে। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.